আচ্ছা ভ্যালেন্টাইন্স ডে, আচ্ছা ভালো কথা মনে করিয়েছে আমার।
মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না।
ভালো করে শুনবেন, যেসব ভাইরা বিশেষ করে পিকনিকে যান তারা একটু ভালো করে শুনবেন, খুবই ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না,
ও ভাই কেন বোঝো না?
আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না, ও ভাই
তোমার ফরজ না।
বছর শেষ হলে জানুয়ারি এলে রাস্তাঘাটে কত শয়তানের দেখা মেলে। বছর শেষ হলে জানুয়ারি এলে রাস্তাঘাটে কত শয়তানের দেখা মেলে। ডিজে গানে লাফায় তারা কেন বুঝি না, ও ভাই কেন বুঝি না? আরে গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না, ও ভাই
তোমার ফরজ না।
জন্ম যেদিন নিলে মুসলিমের ঘরে, জন্ম যেদিন নিলে মুসলিমেরই ঘরে, শোনালো সেদিন আজান তোমায় মধুর সুরে। জন্ম যেদিন নিলে মুসলিম ঘরের ছেলে, শোনালো সেদিন আজান তোমায় মধুর সুরে। হাদিস কোরআন খোদার বিধান কেন মানো না, ও ভাই মেনে চলো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানে মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না?
মুসলমানে
আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না, ও ভাই
তোমার ফরজ না।
মুসলিম ঘরের ছেলে বেদিনের মতো চলে, ধোকায় পড়ে তারা আজ শয়তানেরই দলে। মুসলিম ঘরের ছেলে বেদিনের মতো চলে, ধোকায় পড়ে তারা আজ শয়তানেরই দলে। এমন ভাবে চলে যারা শয়তানের চালা, তারা শয়তানের চালা। কঠিন দোজখে হবে ওগো তাদের ঠিকানা, হবে তাদের ঠিকানা। মুসলমানে মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না?
মুসলমানে
আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না, ও ভাই
ফরজ না।
শেষ কথায় আমি ছোট্ট এমডি মাসুদ ইসলাম সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে যারা এমনভাবে হই হুল্লোড় করতে করতে একদম মাটি কাঁপাতে কাঁপাতে পিকনিকে যাচ্ছে, ভাই মনে রেখো আজকে তুমি মাটি কাঁপাচ্ছ, কাল কিয়ামতের ময়দানে যখনই কবরে ঢুকবে কবর তোমাকে কাঁপাবে, একটুখানি মনে রাখতে হবে, ঠিক আছে? তো সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে শেষ কথাই বলছি, শুনবেন।
ইবলিসের মতো চলে এমন কি গায়ে পেলে, পাবে খোদার নাজাত ফিরে তুমি এলে।
বলছি ভাই এখনো সময় আছে, যারা এই মাসে গিয়েছো ওয়াদা করে নাও পরের বছর থেকে আর গান বাজনার দিকে যাব না, ঠিক আছে? কবি লিখছে দেখেন,
ইবলিসের মতো চলে এমন কি গায়ে পেলে, পাবে খোদার নাজাত ফিরে তুমি এলে। ইবলিসের মতো চলে এমন কি গায়ে পেলে, পাবে খোদার নাজাত ফিরে তুমি এলে। মাসুদ যেথায় কদম ধরি ফিরে এসো না, ও ভাই ফিরে এসো না, আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানে মুসলমানে মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না, আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না, আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই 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 তোমার ফরজ না।
বুড়িমা, আচ্ছা বুড়িমা গজল কি গাইবো?